হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছেন। আমি অনেক বেশি ভালো আছি। রাতের লাইভে সবাইকে স্বাগতম। সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাব। যারা যারা অনলাইন আছি, ফ্রি আছি, সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাব। যারা যারা অনলাইন আছি, ফ্রি আছি, সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাব। যারা যারা অনলাইন আছি, ফ্রি আছি, সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাব। প্রত্যেকে একটু ঝটপট করে যুক্ত হয়ে যাব। সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাব। ধন্যবাদ মেটা, ধন্যবাদ ফেসবুক এত সুন্দর একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্য। আমি ধন্যবাদ জানাচ্ছি ফেসবুক, ধন্যবাদ জানাচ্ছি মেটাকে। সবাই একটু দ্রুত করে যুক্ত হয়ে যান। সবাই একটু দ্রুত করে যুক্ত হয়ে যাবেন। যারা যারা অনলাইন আছি সবাই একটু দ্রুত করে যুক্ত হন। সবাই একটু দ্রুত করে যুক্ত হব। সবাই একটু দ্রুত করে যুক্ত হব। প্রত্যেকটা মানুষ একটু দ্রুত করে যুক্ত হব। যারা যারা অনলাইন আছি সবাই একটু দ্রুত করে যুক্ত হই। যারা যারা অনলাইন আছি সবাই একটু দ্রুত করে যুক্ত হব। সবাই একটু দ্রুত করে চলে আসবো। সবাই একটু দ্রুত করে চলে আসেন। সবাই একটু দ্রুত করে চলে আসেন। যারা যারা অনলাইন আছি সবাই একটু দ্রুত করে চলে আসবো। যারা যারা অনলাইন আছেন সবাই একটু যুক্ত হয়ে যান। যারা যারা অনলাইন আছি সবাই একটু দ্রুত করে যুক্ত হব। সবাই একটু দ্রুত করে যুক্ত হব। রাতের লাইভে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? কেমন আছেন সবাই একটু জানাবেন। সবাই কেমন আছেন একটু জানাবেন। আমিও চলে আসলাম। মায়ের দোয়া dreams, thank you so much dear brother, thank you so much. আলহামদুলিল্লাহ, thank you. আমাকে চিনতে পেরেছেন ময়না? হ্যাঁ অবশ্যই, কেন নয়, কেন চিনতে পারবো না, কেন চিনতে পারবো না প্রিয় ভাই, অবশ্যই চিনতে পেরেছি। Thank you so much লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যান। সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যান। Hello ma'am, hello, hi, hello, কেমন আছেন? Saibur Rahman, SK Saibur Rahman, hello, কেমন আছেন আপনি একটু জানাবেন। যুক্ত হয়ে গেছি তো ময়না? হ্যাঁ যুক্ত হয়ে যান। সবাই একটু যুক্ত হয়ে যান। যারা যারা অনলাইন আছেন, ফ্রি আছেন, সবাই একটু যুক্ত হয়ে যান তো দ্রুত করে। সবাই একটু দ্রুত করে যুক্ত হন। সবাই একটু দ্রুত করে যুক্ত হব। সবাই একটু দ্রুত করে যুক্ত হব। প্লাস একটু যারা যারা যুক্ত হব সবাই একটু মেনশন দিব। যারা যারা যুক্ত হব একটু মেনশন দিব। যারা যারা যুক্ত হব সবাই একটু মেনশন দিব।
Hello ma'am, I am first time joined your live. Thank you so much, thank you, thank you brother, আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনি ফার্স্ট টাইম আসছেন, ঠিক আছে, আমি দেখেই চিনতে পেরেছি আপনি ফার্স্ট টাইম আসছেন। Thank you so much লাইভে যুক্ত হওয়ার জন্য। So very good look, so very good look, তাই নাকি? Thank you, thank you so much. আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই একটু মেনশন করেন, সবাই একটু মেনশন করেন, সবাই একটু 10 জন করে মেনশন করেন। আপনাদের অ্যাক্টিভ বন্ধুদের একটু মেনশন করে দেন, সবাই একটু অ্যাক্টিভ বন্ধুদের মেনশন দিবেন, সবাই একটু অ্যাক্টিভ বন্ধুদের মেনশন দিবেন। সবার কাছে আমার রিকোয়েস্ট, সবাই একটু অ্যাক্টিভ বন্ধুদের মেনশন দিবেন। বিবেকানন্দ, বিবেকানন্দ, হাই, হ্যালো, কেমন আছেন? বিবেকানন্দ দাদাভাই কেমন আছেন একটু জানাবেন। সবাই একটু দ্রুত করে যুক্ত হন। আমার অনেকগুলা বন্ধু লাগবে, বন্ধু লাগলে যদি বন্ধু অনেকগুলো লাগে তাহলে হচ্ছে মেনশন করেন, আপনাদের বন্ধুদের মেনশন করেন, লাইভটা একটু সরিয়ে দেন, লাইভটা একটু সরিয়ে দেন, একটু গ্রুপে শেয়ার করেন, তাহলে হচ্ছে ওয়াচিং বাড়লে বন্ধু বেশি দিতে পারবো। আমি তার বন্ধু নিয়ে আসতে পারবো না, আমি তার বন্ধু নিয়ে আসতে পারবো না, চাইলে আপনারাই নিয়ে আসতে পারবেন, আপনারাই নিয়ে আসতে পারবেন, আপনারাই বেশি বন্ধু নিতে পারবেন। সেটা আপনাদের হচ্ছে চেষ্টা, আপনাদের চেষ্টার ফলে আমি অবশ্যই আপনাদের বেশি বন্ধু দিতে পারবো, যদি আপনারা একটু চেষ্টা করেন ওয়াচিংটা বাড়ানোর জন্য। যদি ওয়াচিংটা বাড়ানোর জন্য একটু চেষ্টা করেন তবে অবশ্যই বেশি বন্ধু দিতে পারবো। সবাই একটু ট্যাপ ট্যাপ করেন, একটু মেনশন করেন 10টা করে, একটু লাইভটা ছড়িয়ে দেন, একটু শেয়ার করেন। সবাই একটু দ্রুত করে যুক্ত হন তো, যারা যারা আছি সবাই একটু দ্রুত করে যুক্ত হব, যারা যারা আছি সবাই একটু দ্রুত করে যুক্ত হব।